হ্যালো এভরিওয়ান, চলে আসছি আজকে একটা ফল গাছের নিচে। তো আমি আপনাদেরকে ফলগুলো দেখাবো জুম করে, কেউ চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এগুলা কি ফল। যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে। এই যে ফলগুলারে আমি জুম করে দেখাচ্ছি, কত সুন্দর হয়ে আছে। মানে এই ফলটা খেতেও অনেক মজা, কিন্তু দেখেন গাছটা অনেক উঁচে। এই যে গাছটার আগা হইল এইটা, দেখাচ্ছি। আর এইটা একদম এখান থেকে, আগে কিন্তু এই ছোট ছিল, তখন আমরা এসে মানে অনেক মজা করে পাইরা পাইরা খাইতে পারতাম। কিন্তু আসলে ইদানিং দেখা যাচ্ছে কি গাছগুলা কেন জানি হঠাৎ করে বড় হয়ে গেছে। এই যে কি দেখা যাচ্ছে কি না কে জানে, আপনারা দেখতে পারছেন কি না। আমি কিন্তু জুম করে একদম কাছে না দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়ে আছে। আসলে কেউ পারতেও পারবো না আর খাইতেও পারবো না। আমাদের এরকম একটা আম গাছ আছে, অনেক উঁচাতে আম ধরে, বাট কেউ খেতে পারে না। তো মাঝে মাঝে আমাকে ফোন দেয় আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোনটা, ওরা বলে কি, "আপু, তোমাদের গাছে অনেক আম হয়েছে, আমরা দুই একটা পারবো?" তাই আমি বলি কি, "না, তোরা যদি আমাদের আম গাছ মানে পাড়তে যাস আম, তাহলে আমার ফুফুরা আছে না, ওরা সব এই গাছ একবার কাটছিল গাছটা, তো কেউ খাইতে পারে না।" বাট এইটা ওরকমই হয়েছে, দেখেন এত সুন্দরভাবে ফলগুলা হয়ে আছে, কিন্তু কেউ চাইলেও ইচ্ছা করলেও খেতে পারবে না। আমার তো ইচ্ছা করতেছে খাওয়ার জন্য, কিন্তু আমি তো পারতাছি না। দেখেন কত উঁচু, এত উঁচে আমি তো পারতে পারবো না। শুধু উঁচু, মানে যে গাছগুলো একদম উঁচুতে, ওইখান একদম ফলগুলা পেকে আছে, একদম মানে পেকে একদম ইয়ে হয়ে গেছে, মানে সবুজ কালার থেকে একদম জাম কালার হয়ে গেছে, মোট কথা। দেখতে পারছেন কিনা দেখেন, সুন্দর করে আমি আপনাদের কিন্তু জুম করে দেখাচ্ছি। এই যে কত সুন্দর না বলেন? বেশ, গাছটা ভর্তি কিন্তু এই ফলগুলা। এই ফলগুলার নাম কি কেউ বলতে পারবেন নি? তাই বলেন। যদি এই ফলের নাম বলতে পারেন, অবশ্যই অবশ্যই এইখানে কিন্তু পুরস্কার আছে। আবারও জুম করে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, এই যে এবার ভালো করে দেখাচ্ছি। আর আমি আজকে ভিডিও বানাইতে আসছি, ভিডিও নাই, এত রোদ, এত রোদ, ভিডিও কি বানাবো রোদ্রের চোটে, মানে ঘাইমা টাইমা যাইতাছি সব। তারপরও তা কি করব, পেজ যখন আছে ফেসবুক তার ওইটা বুঝবে না। এতদিন ছিল বৃষ্টি, আজকে সারা দিন শুধু রোদ আর রোদ। এই যে দেখেন, ঝুমঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আবার এরকম ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।